হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন ঘড়িতে বাজে সকাল ওই সাড়ে নটা নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। সকালটা তো অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, তার সাথে কাজগুলো হয়ে গেছে, কিন্তু ক্যামেরা বন্দি করা হয়নি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। হাজব্যান্ডকে একটু ছাতু শরবত করে দিলাম, কারণ ওর পেটটাও ঠিক নেই। আর ছেলেকে আজকে করে দেবো ডিম পরোটা। তো সেই জন্য একটা ডিম ফাটিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটু নুন গোলমরিচ দিয়ে এটাকে চাটুর মধ্যে তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে উপর দিয়ে পরোটাটা দিয়ে নিলেই কিন্তু ডিম পরোটা একদম রেডি। এটার সাথে একটু সস দিয়ে রোল বানিয়েও দেওয়া যায়। আজকে আমার সারাটা দিন প্রায় রান্নাঘরেই কেটে গেছে, এক একজনের এক এক রকম ডিমান্ড মেটাতে। ছেলেকে করে দিলাম একটা ব্রেকফাস্ট, হাজবেন্ডকে একরকম, আর আমিও ওই একটা কিছু খেয়ে নেব তাহলেই হয়ে যাবে। কিন্তু দুপুরে আজ একটা স্পেশাল মেনু সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আগে তোজোকে খেতে দিয়ে দিই। ও ডিম পরোটা তো রেডি, ওপর থেকে সস ছড়িয়ে এটা রোলের আকারে গড়ে দিলেই কিন্তু হয়ে যাবে একদম এগ রোল। আমি কোনো ভেজিটেবলস অ্যাড করিনি এর মধ্যে, তোমরা চাইলে করতে পারো। আসলে দেখেছি কোনো ভেজিটেবলস যদি আমি এখানে অ্যাড করি, ও ওটাকে বাদ দিয়ে ও রোলটা খাবে, কিন্তু টিফিনে যখন স্কুলে দিই সেই টাইমে কিন্তু সমস্ত ভেজিটেবলস ও খেয়ে নেয়। স্পেশাল মেনুটা কি তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, আজকে করব বিরিয়ানি। সেই কারণে আগে ডিম আর আলুটাকে সিদ্ধ বসিয়ে দিলাম, আর এখন পরিমাণ মতন চালটা নিয়ে ভিজিয়ে রাখবো। আর ওই যে নিচে দেখছো চিকেনটা, চিকেনটা কিন্তু কাটা নেই, আমি আমার পছন্দ মতন পিস করে কেটে নেব। এই চিকেনটা কালকে রাত্রিরেই আনা হয়েছিল। এর একটা স্পেশাল মেনু কিন্তু আমার মিনি ব্লগে দেখতে পাবে তোমরা। তাহলে চলো বিরিয়ানি রান্নাটা শুরু করা যাক। তবে আজকে আমি যেভাবে বিরিয়ানিটা রান্না করব এইভাবে কিন্তু সমস্ত বিরিয়ানির দোকানে বিরিয়ানি রান্না করে। আর আজকের বিরিয়ানিটাও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল খেতে।
যে হাঁড়িতে বিরিয়ানিটা বানাবো সেই হাঁড়ির মধ্যে প্রথমে ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি আর তার মধ্যে পেঁয়াজটা ভেজে নিলাম। আর পেঁয়াজ ভাজার পরে আদা রসুনের পেস্টটা দিয়ে একটা মশলা কষিয়ে নেব, কারণ এইভাবেই কিন্তু বিরিয়ানিটা করব। হাঁড়ির মধ্যেই একেবারে আমি মাংসটা কষিয়ে নেব। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আর তারপরে যা যা বেসিক মশলা লাগে, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, এগুলো দিয়ে কিন্তু ভালো করে মশলাটাকে কষাতে হবে। আর মশলাটা কষানোর পরে এখন চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সম্পূর্ণ চিকেনটা কিন্তু এইভাবেই সিদ্ধ হবে আর এইভাবেই হবে, এখানে কিন্তু এক্সট্রা অনেকটা পরিমাণে জল অ্যাড করা যাবে না। আর এখন দেখো টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিলে তো চিকেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই টক দই দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। জল বলতে আমি এখানে অ্যাড করেছি যেই মিক্সার গ্রাইন্ডারের বাটিতে আমি আদা রসুন পেস্ট করেছিলাম সেই পরিমাণটুকুই জল দিয়েছি। এর থেকে কিন্তু এক্সট্রা কোনো আমি জল এখানে অ্যাড করব না। চিকেন থেকে যেই জলটা রিলিজ হবে সেটা দিয়ে চিকেনটা সিদ্ধ হবে। আর আমি কিন্তু বেশ ভালো করে ঢাকা চাপা দিয়ে চিকেনটা রান্না করে নেব। আলুগুলো তো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তবে এখন চিকেনের সাথেও আলুগুলোকে দিয়ে দিচ্ছি যাতে একদম পুরো সুসিদ্ধ হয়ে যায় আর চিকেনের যে মশলাটা আলুগুলোর মধ্যেও যাতে মশলাটা ঢুকে যায়। আর আমি কিন্তু এইরকম ঢাকা চাপা দিয়েই রান্নাটা করে নিয়েছি, কারণ সবার আগে চিকেনটাকে আমাদের সিদ্ধ করতে হবে। আর ওদিকে কিন্তু আমার বিরিয়ানির জন্য রাইসটা করা হয়ে গেছে। একটা খুন্তি দিয়ে চেক করে নিলাম, দেখলাম চিকেনটা আলুটা দুটোই কিন্তু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন রাইসটা উপর দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেব। এখানে কিন্তু কোনো লেয়ারিংয়ের ব্যাপার নেই, তবে আমি একটা ভুল করেছি, আমাকে ডিমটা প্রথমেই দিয়ে দেওয়া উচিত ছিল, তবে ডিমটা দিতে আমি একদম ভুলেই গেছি। যখন আমি বিরিয়ানি মশলাটা দিচ্ছি তখন মনে পড়েছে আমি তো ডিম দিলাম না। তারপরে আবারও করে ডিম দিয়েছি। আর এখন ওপর থেকে আমি একটু আলু বোখরার জলটা সাথে আলু বোখরাটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি। আর এই কাপটার মধ্যে আমি একটু কামধনু রং, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর গুলিয়ে রেখেছিলাম। আর এইভাবেই কিন্তু আমি বিরিয়ানিটা করে নিলাম। আমি কিন্তু বিরিয়ানিতে কোনো রকম দুধ ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো, তবে না করলেও চলে। আমি দুধ ছাড়াই করেছি, এতে কিন্তু টেস্টের কোনো রকম ফারাক পড়েনি। এইরকমভাবে বিরিয়ানিটা একদিন করেছিলাম, ছেলে যখন অসুস্থ ছিল তখনই। তো সেই সময় হাজব্যান্ডকে একটু খাইয়েছিলাম, টেস্ট করিয়েছিলাম, তার তো খেয়ে ভীষণ ভালো লেগেছে। সেই উদ্দেশ্যে কিন্তু আজকে বিরিয়ানিটা করা।
আজকের বিরিয়ানিটা খেয়েও কিন্তু সে বলেছে ভীষণ ভালো হয়েছে। আবার সে এই কথাও বলেছে যে আমি নাকি তার ছোঁয়ায় রান্নাটা বেশ ভালোই শিখে গেছি। তো আমার গুরু বলে কথা, সে যা বলে আমি তাতেই শান্তি। আর এই তো দম থেকে নামিয়ে নিয়েছি বিরিয়ানি। আর এখন প্রথমে ছেলেকে খেতে দিয়ে দেবো, কারণ আজকে অনেকটাই দেরি হয়েছে আর ইচ্ছাকৃতই দেরি করে রান্নাটা বসিয়েছি। বিরিয়ানিটা ঠান্ডা হলে একদমই খেতে ভাল লাগে না, সে কারণে গরম গরম খাওয়া হয়ে যাবে, সেই জন্যই দেরি করে বসা। তো এই যে দেখো আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে, আর আমি কিন্তু ডাইরেক্ট হিটেই বসিয়েছি বিরিয়ানিটা দমে। আগে ছেলেকে খেতে দিয়ে দিই, তারপর আমি রান্নাঘরটা ক্লিন করে আমরা খেয়ে নেব।
কেমন হয়েছে বাবাই?
ভালো। আরও একটা উদ্দেশ্যে আজকে বিরিয়ানি করা, সেটা হচ্ছে ছেলের খাওয়ার জন্য। কারণ ছেলেটা শরীর খারাপের পরে না সেইভাবে কিছুই খাচ্ছে না, আর ও তো বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য কিন্তু এই দুটো উদ্দেশ্যেই আজকে বিরিয়ানি রান্না। ওইদিকে ছেলেকে খেতে দিয়ে এলাম, আর এখন আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর পরিষ্কার আমরা মেয়েরা দিনের মধ্যে যে কতবার করি, আমি নিজেই তো দু তিনবার করে থাকি, আর রান্নার পরে তো একটু ভালো করে পরিষ্কার করতেই হয়। তোমাদেরকে এর আগেও কিন্তু আমি বিরিয়ানির রেসিপি শেয়ার করেছি, তবে আজকে যেহেতু একদমই নতুনভাবে অন্যরকমভাবে করলাম, তাই আজকে কিন্তু সম্পূর্ণ বিরিয়ানির রেসিপিটা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিলাম, যার জন্য আমার কিন্তু আর এক্সট্রা কাজগুলো আজকের ব্লগে দেখালাম না। প্রতিদিনের মতন আবারও করে বলে রাখি, আজকের আমার ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এই যে সমস্ত কিছু মাজার পরে বেসিনটাকেও সুন্দরভাবে মেজে নিলাম, আর এখন রান্নাঘরের জানলাটা বন্ধ করে দেবো। তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে দুপুরে কিন্তু একটু ঘুমও দিয়ে নেব। আজকে আবার তোজোর ডিমান্ড হয়েছে বাবার সাথে একটু বাইরে ঘুরতে যাবে, তো সে তো ঘুরতে গিয়ে এই দেখো স্ট্রবেরি নিয়ে এসেছে, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও একটু স্ট্রবেরিগুলো শেয়ার করা যাক। খেতে কিন্তু বেশ টক ছিল, তবে ফ্রিজে রাখার পরে দেখলাম টকটা কেটে মিষ্টিই হয়েছে। আর এই যে দেখো স্ট্রবেরিগুলো আমার ছেলে কিন্তু নিয়ে এসেছে, তবে সে টকের জন্য একটাও খেতে পারেনি। তবে আমার কিন্তু বেশ লাগলো, টক টক মিষ্টি মিষ্টি। আর এই যে দেখো তোজো আর আমি নিয়ে বসেছি, তোজো ওই একটাই খেয়েছে খুব কষ্টে, আমি তো খেয়ে নিয়েছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।